বর্তমান আধুনিক যুবকরা পীর, মুরিদ, বায়াত এগুলোকে নিয়ে বিভিন্ন রকম মিস মেসেজ, রং মেসেজ পাচ্ছে, ঠিক কিনা বলেন তো? সঠিক মেসেজ জানে না বলেই, সঠিক জায়গায় যেতে পারে না বলেই, সঠিক রাস্তা পায়নি বলেই এই অবস্থা হয়েছে, ঠিক কিনা বলেন? আমি আপনাকে বোঝাচ্ছি বায়াতের ব্যাপারে স্পষ্ট কোরআন শরীফের আয়াত আমি তেলাওয়াত করেছি সূরা ফাত থেকে। রব্বুল আলামিন ইরশাদ করছেন, হাবিব, আমি আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আওলাদ রাসূল আল্লামা সৈয়দ মুহাম্মদ তাহের শাহ সাহেব কিবলার দোয়ার নজর কামনা করছি এবং এই আনোয়ারায় প্রবেশ করলে যার দোয়া নিতে হয় হযরতে মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি দোয়ায় আল্লাহ আমাকে সত্য কথাগুলো শুদ্ধভাবে বলার তৌফিক দান করুন। নবীজি ইরশাদ করতে লাগলেন, রব্বুল আলামিন ইরশাদ করছেন, হাবিব, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, যারা আপনি নবীর হাতে বায়াত গ্রহণ করেছে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা মূলত আল্লাহর হাতে বায়াত গ্রহণ করেছে। এখানে আল্লাহর হাত কি লম্বা না বেটে না ফাঁসাঙ্গুল না মোটা না চিকন, এই দিকে চিন্তা করার কোনো দরকার। আল্লাহর হাত কেমন এটা খোদা জানে, নবী জানে। ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আছে আল্লাহর হাত। এখন এই যে বায়াত, বায়উন মানে বিক্রি, বেচা কেনা, নিজেকে বিক্রি করে দেওয়াকে বায়াত বলে। আপনি বায়াতটা ওই বাজারে যেভাবে মাছ বিক্রি করেন, পশু বিক্রি করেন, গরু বিক্রি করেন, এই বিক্রি না। আমার সব কিছু একজন হক্কানি পীর মুর্শিদের হাতে আমি দিয়ে দিলাম, বাস ওনার যেই রাস্তা আমি সেই অনুযায়ী চলব। এখন কার হাতে আপনি বায়াত গ্রহণ করবেন? Please concentrate. রাসূলে পাকের হাতে সাহাবারা বায়াত গ্রহণ করেছেন। বিশাল লম্বা হাদিস আছে। নবীজি ওনাদেরকে শিরিক করবে না, বিভিন্ন বিষয়ে মিথ্যা বলবে না, অনেক বিষয়ে বায়াত করিয়েছেন।
এখন আমরা কার হাতে বায়াত গ্রহণ করব? আমরা বর্তমান যুগে দেখি সবচেয়ে রমরমা ব্যবসা হচ্ছে পীর ব্যবসা। আপনি কথা জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? এমন এমন দরবার আছে, রিসেন্টলি একটা দেখতেছি আমি মুসলমান, আমি একজন দায়ী, আমি দিনের দাওয়াত দিচ্ছি বলে আমাকে এ বিষয়ে কথা বলতেই হবে, না হলে কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে ধরবে। দরবারের নাম ফকিন্নি দরবার শরীফ নাকি? কি দরবার? ফকিন্নি দরবার। পীর সাহেবের নাম জাহাঙ্গীর নাকি, চিটাঙের বাইরে। অল টাইম সাথে মেয়ে একটা নিয়ে নিয়ে রোডে রোডে ঘুরে, ওখানে নাকি আবার মুরিদও আছে, এটাও নাকি দরবার, সম্ভবত সুরেশ্বরী না কি জানি। আমি দেখে অবাক হয়ে গেলাম, হাফ প্যান্ট পরে আছে পীর। নাউজুবিল্লাহ জোরে বলেন না। সারাক্ষণ ফেসবুকে তার পীরের বউ আর পীরকে দেখা যাচ্ছে। সে আন্তর্জাতিক ভণ্ড, ঠিক কিনা কথা বলেন? তার সমস্ত মুরিদরাও ভণ্ড, তার দরবার ভণ্ড। এই ধরনের ভণ্ডের সাথে ইসলামের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন সম্পর্ক আগেও ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এরকম ভণ্ড পৃথিবীতে থাকতে পারে আমি জানতাম না। ইবো বলে ফিরোজ 24 ঘন্টা তার বউ আর সে রোডে রোডে হাঁটতেছে, ওখানে কি কি জানি বলতেছে, এটা নাকি দরবার, দরবারের নাম ফকিন্নি দরবার শরীফ। পীরকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ ফাকাত তাফাসসাকা। যে ব্যক্তি ইলমে ফিকাহ শিখলো, ইলমে তাসাউফ শিখলো না, মানে তরিকতের জ্ঞান অর্জন করলো না, সে ফাসিক হয়ে যাবে। ওয়ামান ইয়াতাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাত তাজান্দাকা। যে ব্যক্তি তরিকতের জ্ঞান শিখলো, শরীয়ত জানে না, সে জিন্দিক, নাস্তিক, ধর্মদ্রোহী হয়ে যেতে পারে যে কোনো সময়। ওয়ামান জামা বাইনাহুমা অথবা ওয়ামান তাফাক্কাহা ওয়া ইয়াতাসাওয়াফা ফাকাত তাহাক্কাকা তাকাম্মালা। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যার কাছে শরীয়ত এবং তরিকত দুইটা বরাবর পাওয়া যাবে, তিনি হক, তিনি কামেল।
হয়তো সেটা উনি কিতাব পড়ে অর্জন করবে, অথবা এলমে হুজুরি আসবে, এলমে আতাই আসবে, এলম লাগবে। যেমন খাজা আব্দুর রহমান চৌরবি খিজরি আলবী রহমতুল্লাহ আলাইহি, যিনি মাদ্রাসায় আলিফ বা তা সা জিম হা খ দাল এতটুকু পড়েছেন, কিন্তু আরবিতে পৃথিবীর সবচেয়ে উচ্চাঙ্গ আরবিতে 30 পারা দরুদ শরীফের কিতাব লিখেছেন, যার খলিফা হচ্ছেন আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি। 30 পারা। তো আপনাকে আমি সূত্র বলে দিলাম কোনটা পীর, যার কাছে শরীয়ত এবং তরিকত, আরো জোরে বলেন, বরাবর পাবেন, সেটা হলো পীর। বর্তমানে আপনি দেখবেন এমন এমন দরবার আছে, জিকিরের তো এখন আর আগামাতা কিচ্ছু নাই হুজুর। এখন নতুন নতুন জিকির বাইরে হয়েছে, এখন ইদানিং নাউজুবিল্লাহ জোরে বলেন না, মনে হচ্ছে গ্যাস্ট্রিকে সব আটকে গেছে। এগুলোর কারণে আজকে আমরা সুন্নিয়তের ইজ্জত, অথচ এরা সুন্নিয়তের কিচ্ছু না, ঠিক কিনা বলেন না? এই আপনার হাত তুলে ঠিক কিনা কথা বলেন। আপনারা এদেরকে প্রশ্রয় দিবেন না। ওরসের নামে মেলা, ওরসের নামে নাচ গান, ওরসের নামে নাটক, ওরসের নামে মেরি, কথা বলেন না, ঠিক কিনা বলেন না? যত ভণ্ডামি আছে এগুলোর বিরুদ্ধে কথা বলার সময় অলরেডি কজা হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন? আপনারা যদি এগুলোকে আর প্রশ্রয় দেন, ওরসের নামে কোথাও যদি মেলা দেখেন, অন্তত মেলা যদি ভাঙতে নাও পারেন, গিয়ে প্রতিবাদ হলেও করবেন। ওরস চলতেছে, ওখানে লিপস্টিকের দোকান কেন দেবে? ওরস চলতেছে, ওখানে কেন নেইল পালিশের দোকান হবে? ঠিক কিনা বলেন না? ওরসের মধ্যে আলেম ওলামারা তকরির করবে, কোরআনের তাফসীর হবে, কেমনে ওলি হওয়া যায়, উনি কেমনে ওলি হলেন সেই বয়ান করবে, যাতে যারা এসেছে তারা যেন ওলি হইতে পারে। ঠিক কিনা জোরে বলেন? ওলি কারা? একটা তো আপনাকে শরীয়ত তরিকত বুঝাইলাম, এরপরে আরো কোরআন শরীফে আছে, হাদিসে আরো কথা আছে ওলি কারা। আপনি ওলি চিনবেন কিভাবে, পীর কেমনে চিনবেন? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যিনি ঈমান এনেছে এবং মুত্তাকি হয়েছে। মুত্তাকি নইলিবে ফিরত না পারে, হতা হন ঠিক কিনা? মুত্তাকি কে? ইত্তিকাউ মা ইয়াশগালু আনিল্লাহ, যিনি অন্য মানুষকে মুরিদ বানাবে, যার হাত ধরে মানুষ শুধরাবে, আল্লাহওয়ালা হবে, নামাজি হবে, নেককার হবে।
ওনাকে এমন হতে হবে ওনার মন প্রাণ ধ্যান 24 ঘন্টা থাকবে আল্লাহর দিকে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কার দিকে? আল্লাহর দিকে। ওনার কাছে পয়সাওয়ালা গরিব কোনো ভেদাভেদ থাকতে পারবে না। এখন তো অনেক দরবার আপনি গেলে দেখবেন গরিব মুরিদলি ঠিক কিনা বলেন না, আর পয়সাওয়ালা হলে পাশে আসেন না। আলহামদুলিল্লাহ দরবারে সিরিকোটে জামেয়ার খানকা শরীফ আপনি গিয়ে দেখবেন হুজুর কিবলা তহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলীর সামনে কেউ যদি পরিচয় দেয় আমি অমুক, হুজুর মন খারাপ করে। আমি নিজে খেয়াল করছি, আপনি যেই হন পরিচয় দিতে পারবেন না এখানে গিয়ে, জাস্ট সাধারণ মানুষ হিসেবে যাবেন। আমি নিজে প্রমাণ, আমি নিজে দেখে বলতেছি। কেউ যদি বলে আমি অমুক মাদ্রাসার অমুক, আমি অমুক কলেজের অমুক, আমি অমুক দলের তমুক, হুজুর সাথে সাথে মুখ কালো করবে, হুজুর এমনি মুস্কি হাসবে, কথা বলবে। এবং কোনো ভেদাভেদ দেখি নাই। মনে রাখবেন, এরকম অনেক দরবার বাংলাদেশে আছে। আলহামদুলিল্লাহ সমস্ত হক দরবারকে আমরা সম্মান করি, সমস্ত হক দরবার আমাদের মাথার তাজ। তবে দরবারগুলোর যারা দায়িত্ববান তাদের উচিত দরবারে গিয়ে কে কি করতেছে, কথা কন না, দরবারে গিয়ে কেউ এমন কাজ করতেছে কিনা যেটার মাধ্যমে ভিডিও এসে দরবারের বদনাম হচ্ছে, ঠিক কিনা জোরে বলেন। আমি আর খোলাসা করে আপনাদেরকে বলতেছি না, আপনারা সব বুঝেন। আমরা কারো ইজ্জত নষ্ট করতে চাই না, আমরা শুধরাতে চাই। দরবারে গিয়ে আপনি অনেক কাজ করবেন, পীরের বাড়িতে আপনার অনেক খাস কাজ থাকতে পারে। কিছু কাজ আছে বেডরুমের, কিছু আছে ড্রয়িং রুমের কথা, কিছু আছে বারান্দার কথা, কিছু আছে রোডের কথা, কিছু আছে মাঠের কথা। আপনি সব জায়গায় খালি মোবাইল ধরে রাখছেন। পীর সাহেব হুজুর হাঁটতেছে লাইভে, পীর সাহেব হুজুর ভাত খাচ্ছে, এটাও আপনি ধরে রাখছেন মোবাইল একটা। পীর সাহেব হুজুর কাপড় বদলাচ্ছে, এটাও মোবাইল ধরে রাখছেন। পীর সাহেব হুজুরের মুরিদ গোসল করতেছে, এটাও মোবাইল ধরে রাখছেন। কথা কন না ঠিক কিনা বলেন না? এগুলোর কারণে আজ কেন সব কেন মোবাইল দিতে হবে, সবকিছু কেন ফেসবুকে দিবেন? ফেসবুক একটা সাগর, এখানে অনেক রকম মাছ আছে, সবাই তো আপনার এই বিষয়গুলো বুঝবে না, ঠিক কিনা বলেন না? আমরা ভালো ভালো যেগুলো কথা বলছি, ভালো ভালো ওয়াজ করছি, এগুলো ভাইরাল করা হয় না। একটু বেশ কম দেখলে এগুলো ভাইরাল করে দেখানো হয়, এর ইতারারি সুন্নি।
ঠিক কিনা বলেন না? এরকম করে করে আমাদের ইজ্জত সম্মান, আমরা এলিট সোসাইটির সামনে মুখ দেখাতে পারি না। সারা বাংলাদেশ তো চট্টগ্রাম নয়, কথা হন ঠিক কিনা হন না? গোটা বাংলাদেশে কি চট্টগ্রাম না? সিটাংয়ের বাইরে গেলে বুঝবেন পরিস্থিতি কি। অথচ আমরা হক, আমরাই হক, আমরা শুদ্ধ, আমরা হক, আমরা সহি রাস্তা। কিন্তু কিছু মানুষের দরবার কেন্দ্রিক উল্টাপাল্টা কাজ, দরবারের ব্যক্তিগত অনেক ইবাদত থাকবে, অনেক নিয়ম থাকবে, কানুন থাকবে, সেগুলো আপনি সোশ্যাল মিডিয়ায় দেবেন না। কোনগুলো দেবেন? যেগুলো দেখলে সবাই পজিটিভলি নেয়, ঠিক কিনা বলেন তো? এগুলো মাথায় রাখবেন। আসেন যাই, বায়াত। একজন পীর একজন মুরিদকে কি দেয়? এখন আমাদের অনেক যুবক ভাইরা আছে, পীর কেন, পীর কেন, পীর কেন, পীর লাগবে না, পীর লাগবে না, ডাইরেক্ট যাবো, ডাইরেক্ট যাবো। কিভাবে যাবে? ডাইরেক্ট। আচ্ছা, ইমাম আবু হানিফার চেয়ে আপনি বড় হয়ে গেছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছোট না বড়? কেমন বড়? যিনি হুজুর জানে, একটা গাছকে যদি বলে স্বর্ণ, উনি স্বর্ণ প্রমাণ করার ক্ষমতা ওনাকে আল্লাহ এত এলম দিছে, উনি সেটা পারতেন। উনি প্রায় 20 জনের কাছাকাছি সাহাবাকে চোখে দেখেছেন, তাদের পিছে নামাজ পড়েছেন। সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, লাউলা সানাতান লাহালাকান নুমান, আমি যদি 2 বছর আমার পীরের দরবারে না থাকতাম, 2টা বছর যদি আমার জীবনে না আসতো, আমি ধ্বংস হয়ে যেতাম। কত বড় আলেম, যিনি 500 আয়াত থেকে 70,000 মাসালা বের করেছেন, তার নাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার ছাত্র ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, যারা যুগের বড় বড় ফিকাহ শাস্ত্রবিদ, হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস যাদের মুখস্থ। ইমাম আবু হানিফার মতো ব্যক্তি যদি বলে, আমি 2 বছর ইমাম জাফরে সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সান্নিধ্যে না থাকলে আমি আবু হানিফা ধ্বংস হয়ে যেতাম, তাহলে পীরের দরকার আছে না নাই? আচ্ছা, এবার আরো আসি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনি পারিবারিকভাবে এত বড় ফ্যামিলির সন্তান, বাপ মা দুই দিক থেকে হাসানি হুসাইনি। আরো জোরে বলেন না।
উনি ওনার শরীরে মাওলা আলীর রক্ত, ওনার শরীরে ইমাম হুসেন পাকের রক্ত। ওনার কি দরকার ছিল পীর ধরার? উনি নিজের বাবার আঙ্গুরের বাগান বিক্রি করে উনি হারওয়ান শহরে চলে গেছেন ছোটবেলায় খাজা ওসমান হারওয়ানি তথা হারুনির দরবারে। তাহলে উনি পীর ধরেছেন। এখন উপমহাদেশে ভারতে যার মাধ্যমে আপনি ইসলাম পেয়েছেন উনি নিজেই পীর ধরছে। এখন আপনি বলতেছেন ২০২৪ সালে যে পীরের কি দরকার? আপনি বলেন ভণ্ড পীরের কি দরকার, ঠিক কিনা বলেন না? আপনি পীরের কি দরকার বলিয়েন না, বলবেন ভণ্ড পীরের কি দরকার। এবার পীরের কি দরকার আমি বুঝাচ্ছি। পীরের দরবারে গিয়ে একটু পানি পড়া নিবেন, এটা উদ্দেশ্য না। পীরের দরবারে গিয়ে 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসবেন, এটা উদ্দেশ্য হতে পারে না। পীরের দরবারে গিয়ে পীরের সাথে দুইটা সেলফি তুলবেন, এটা পীরের দরবারের উদ্দেশ্য নয়। পীর আপনাকে যেটা দেবে সবচেয়ে দামি জিনিস, সেটার নাম হলো তাসাউফ। ও আরো জোরে হন না বাজি, অনার তো হষ্ট না হলো কি দিবুদে ফিরে? তাসাউফ বলেন কি দিবে? তাসাউফ, it's a philosophy. তাসাউফ লিখতে চারটা অক্ষর লাগে, তা, সোয়াত, ওয়াও, ফা। কয়টা অক্ষর? আরো জোরে, কয়টা? এক নম্বর তা, এক নম্বর কি? দুই নম্বর সোয়াত, তিন নম্বর হচ্ছে ওয়াও, চার নম্বর হচ্ছে ফা। আপনার মিশন হবে এটা। আমাদের মিশন হয়ে গেছে আমি মেম্বার হব, মেম্বার থেকে চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে মেয়র, মেয়র থেকে মোটামুটি নাউজুবিল্লাহ না। এটা মিশন নয় একজন মুসলমানের, এটা নফল মিশন। আমাদের mission matric, inter, honours, masters, নফল মিশন। ফরজ মিশন যদি আপনি চিন্তা করেন, যদি দুনিয়া আখিরাত ঠিক রাখতে চান, আপনার মিশন হবে তা, সাদ, ওয়াও, ফা। তা দিয়ে কি? তা দিয়ে হলো তওবা। তা দিয়ে কি বলেন তো? আরো জোরে বলেন কি? তওবা। পীরের দরবারে যাওয়ার সাথে সাথে পীর যেটা মুরিদকে দেবে সেটার নাম হলো তওবা। প্রথমে গিয়ে কি করতে হবে? তওবা। তওবা এমন এক নিয়ামত। তাফসীরের নঈমীর লেখক আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় লিখছেন যে গুনাহ, যেই গুনাহ মানুষকে তওবা করতে উদ্বুদ্ধ করে, যেই গুনাহ করার কারণে মানুষ শর্মিন্দা হয়, মানুষ তওবা করতে আগ্রহী হয়ে যায়, ওই রকম গুনাহ লাভজনক গুনাহ ওই ইবাদতের চেয়ে যেই ইবাদত করে মানুষ অহংকারী হয়। অনেক ইবাদত আছে যে ইবাদত করার পরে মানুষের মধ্যে অহংকার চলে আসে। যেমন ধরো অনেক দানবীর আছে, টাকা দেওয়ার পরে বলে, এই মসজিদের জায়গা আমি দিছি, ঠিক কিনা বলেন না? এই টাকা আমাদের, এই মসজিদ আমাদের, এইগুলো আমরা করছি, এই আমি দিছি না, এরকম বলে। আর অনেক গুনাহগার আছে যারা গুনাহ করার পরে এত আফসোস করে, এত তওবা করে, এত তওবা করে, এত তওবা করে, এক সময় আল্লাহর ওলি হয়ে যায়। এজন্য তওবার চেয়ে বড় নিয়ামত পৃথিবীতে কম আছে। তওবা, তওবাটা কি? তওবা ওইটা না আর গত্যম্য আর গত্যম্য, এই তওবা হবে না। তওবা হলো গরুর দুধের বাট। গরুর দুধ আছে না নাই বলেন না? দুধের বাট থেকে দুধ দহন করার পরে সেই দুধ যেভাবে আর কোনোদিন ঢুকানো যাবে না, তওবা হচ্ছে গুনাহ থেকে সেইভাবে ফেরত আসা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তওবা হলো সেইভাবে ফেরত আসা। আপনাকে ফেরত আনবে কে? হ্যাঁ, আল্লাহ আনবে। আল্লাহর দেওয়া দায়িত্ববান, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব পালন করছে। একটা ক্লাসরুমে একজন ক্লাস টিচার থাকে না? ক্লাস টিচার না থাকলে আপনি একদিন যাবেন 8টায়, আরেকদিন যাবেন 10টায়, আরেকদিন আর যাবেন না মাদ্রাসায়। ক্লাস টিচার আছে বলে প্রতিদিন উনি হাজিরা ডাকে, ঠিক কিনা বলেন না? না আসলে মারে, দুই দিন বেশি না আসলে বাপ মা ডাকায়, 3 দিন না আসলে মাদ্রাসা থেকে বের করে দেওয়ার কথা বলে, এরপরে না আসলে প্রিন্সিপালের কাছে পাঠায়, ঠিক কিনা বলেন না? এই ক্লাস টিচার হলো পীর সাহেব হুজুর। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা দর্শক পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। গানের ভাষা কি? তুহি মেরা রব হ্যায়, তুহি মেরা সব হ্যায়। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলবেন না, আস্তে আস্তে বলবেন। এরপর আরো গাইতেছে তুঝ পে রব দেখতা হ্যায় ইয়ারা মে ক্যা করুঁ। কত বড় জালিমের বাচ্চা, সে নাকি ওই মেয়ের ভিতরে রব দেখতেছে। কত বড় ব্যাককল, কথা বলেন ঠিক কিনা? আর আপনি মনে করেন হ্যাঁ যাবে কিরকম, আরো লম্বা ফ্যান তো পড়বেই না, 3 কোয়ার্টার।
আর ফ্যান পরলে অবশ্যই হাঁটু সিরা থাকতেই হবে, না হলে এটা তো ফ্যান না। এরপরে আপনার গেঞ্জি থাকবে এদিকে ফাড়া, ওইদিকে তেনা। এরপরে এখানে প্লেয়ারের ছবি, চুল থাকবে এদিকে মুরুম সরা, ওইদিকে বাঁশখালী, ঠিক কিনা বলেন না? আর যদি ধরেন শাহজালাল ইয়ামানির মাজারটা আছে, রহমতুল্লাহ আলাইহির মাজারটা আছে, ব্যানারের মধ্যে এখন আর শিক্ষা সফর নাই, লেখা হয়ে গেছে শিক্ষা সফর এবং মাজার জিয়ারত। যেই মাত্র মাজার জিয়ারত শব্দটা ব্যানারের মধ্যে উঠে গেছে, সেই মাত্র যুবকের গোটা কালচার পাল্টে যাচ্ছে। যুবক বলছে, মা একটা টুপি দেন। বলে কেন? কারণ সিলেট গিয়ে শাহজালালের জিয়ারত করতে হবে। একটা পাঞ্জাবি দেন। বলে কেন? কারণ জিয়ারত করতে হবে। একটা পায়জামা দেন। কেন? জিয়ারত করতে হবে। গাড়িতে ওঠার পরে বন্ধু বলে, বন্ধু হিন্দি গান বাজাবো? না না না, হিন্দি গান বাজানো যাবে না, আজকে মেয়েরা নবী বাজা, মেয়েরা নবী বাজা, মেয়েরা নবী বাজা। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। এরপরে যখন শাহজালাল ইয়ামানের মাজারের গেটে চলে গেছে, যাওয়ার পর যুবকের দিল থরথর করে কাঁপছে ওই চেহারা দেখার পরে। কারণ ইজা রুউ যুকিরাল্লাহ, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে তিনি হলেন আল্লাহর ওলি। খোদা কি কসম, আপনি শাহজালাল ইয়ামানির বিরোধিতা করতে পারেন, কিন্তু মাজারের সামনে গিয়ে শাহজালাল ইয়ামানির রওজার দিকে তাকাবেন, আপনার দিল কেঁপে উঠবে। ঠিক কিনা কথা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? আপনি যাবেন আল্লাহর ওলির মাজারে, আপনি যাওয়ার পরে সেই যুবক যখন গেছে, সে জীবনে কোনোদিন কোরআন শরীফ পড়ে নাই। হঠাৎ যাওয়ার পরে দেখে সবাই কি জানি করছে, সে বলছে আমি তো কোনোদিন আসি নাই, আমি কি করব? একজন হুজুর বলছে তাকে, একটু কোরআন শরীফ পড়ো, সূরা ইয়াসিন পড়ো, সূরা ফাতিহা পড়ো। কিছুক্ষণ পর যুবক বলে আরো সময় আছে, কি করব? 100 বার জিকির করো। কিছুক্ষণ পর যুবক বলে আরো সময় আছে, কি করব? 100 বার দরুদ পড়ো। এমন করতে করতে শাহজালাল ইয়ামানির মাজারের মসজিদ থেকে আজান শুরু হয়ে গেছে, আজান শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। বলে যুবক, শাহজালালের মাজারের পাশে জোহরের নামাজটা আজকে পড়ে যাও। একজন ওলির মাজার কি কি করতেছে, এর ভিতরে যুবকের দিল পাল্টে গেছে। পাল্টাতে পারে কে? আরো জোরে বলেন কে? যেখানে যা আছে তাই তো পাবেন, যেখানে যা আছে। আমার ঘরে, আপনার ঘরে টাকা আছে, সুরগে টাকা চুরি করছে। ওনার ঘরে স্বর্ণ আছে, সুরগে স্বর্ণ চুরি করছে। গৌসে পাকের ঘরে বেলায়ত আছে, সুর গিয়ে বেলায়ত চুরি করে ওলি হয়ে গেছে।
আপনি শাহজালাল ইয়ামনির মাজার সাহস করিয়েন না, খবর আছে, ঠিক কিনা কথা বলেন না? মাজারের দেওয়াল গাঁজা খায় না, মাজারের পিলার গাঁজা খায় না, মাজারের বাউন্ডারি ওয়াল গাঁজা খায় না, গাঁজা খায় মানুষ। ওই মানুষদেরকে একবার বোঝান, দুইবার বোঝান, তিনবার বোঝান, তারপরে যা করার করেন, ঠিক কিনা কথা বলেন? কিন্তু ডিরেক্ট গিয়ে ধুমধাম মেরে দেবেন। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবে, শত্রুতামি করবে, তাদের সাথে যুদ্ধে নামবে কে? তারা আল্লাহকে যুদ্ধে ডাকতেছে, খবরদার। কথা কোন ঠিক কিনা? তওবা কি বলেছি? আপনারা শুনেছেন, ইয়া আল্লাহ হাম তওবা করতে হ্যাঁ तमाम গুনাहों से, छोटे या बड़े। আই হায়, কোথায় গেছে নফস? হাওয়া, হাওয়া যখন আপনাকে ক্যাচ করেছে, জেনা, ব্যভিচার, মদ, শরাব, জুয়া, এরপর দুনিয়া আপনাকে নিয়েছে ভালো মতো। দুনিয়া বলছে তোর পীরের কারণে বহুদিন তোকে ধরতে পারি নাই, প্রতি বৃহস্পতিবারে শাহ আমানতের মাজারে যাতি, তোরে কোনো মতে পাই নাই, বাগে পাই নাই, অনেক দিন পরে তোরে পাইছি। ল দুনিয়া খা, লাখে 10,000 10,000 খা। কথা কন না ঠিক কিনা বলেন না? সুদ, ঘুষ, জুলুম, এমন জায়গায় যাওয়ার পরে হাত আর কন্ট্রোলে নাই, পা আর কন্ট্রোলে নাই, চোখ আর কন্ট্রোলে নাই, শুধু অন্যায় আর অন্যায়। ঠিক ওই জায়গায় যাওয়ার পরেও দুনিয়া আপনাকে সুদি বলবে, দুনিয়া আপনাকে ঘুষখোর ডাকছে, দুনিয়া আপনাকে জালিম বলছে, দুনিয়া আপনাকে ডাকাত বলছে, দুনিয়া আপনাকে বাটপার বলছে, কিন্তু যিনি আপনাকে বানিয়েছেন, বান্দারে সবাই তোকে ছেড়ে দিয়েছে, আমি আল্লাহ তোকে ছাড়ি নাই। আয়, আমার দরজা খোলা আছে। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা। আল্লাহ ডাকছে গুনার ক্ষমার দিকে আর জান্নাতের দিকে। এই ডাকটা আপনি পর্যন্ত আসার জন্য আল্লাহর ডাক সারা কেমনে দিতে হবে, কোন জায়গায় যাবেন, কি কি করবেন, ডেলি সকালে কয়বার জিকির করবেন, রাত্রে কয়বার জিকির করবেন, কয়বার দরুদ শরীফ পড়বেন, এগুলো আপনাকে রোড দেখিয়ে দিবে হক্কানি ওলি আল্লাহ। আরো জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ।
মনে রাখবেন, আমি জয়নুল আবেদীন কাদেরী একটা নারীর দিকে এইভাবে তাকানোর আগে 1 কোটি বার ভয় পাই। আল্লাহর ভয় তো আছে, রাসূলের ভয় তো আছেই, আমার হুজুর কেবলার ভয় আছে। একটা বেগানার দিকে যে আমি এক নজর তাকাবো, এর আগে আমি ভাবি যে আওলাদের রসুল তো দেখে ফেলতেছে, উনি আসার পরে যদি আমার দিকে মুখ কালো করে তাকাই, বুঝবো যে উনি জেনে গেছে। হ্যাঁ, পীর মুরিদ সেরকম। আপনি আব্বার ভয়ে সিগারেট ফেলে দেন না, দেন কিনা বলেন না? আম্মার ভয়ে মোবাইল বন্ধ করে দেন। আপনি মনে রাখবেন, আপনি যদি হক্কানি পীরের মুরিদ হন, আপনার পীর সব সময় আপনাকে দেখছে। এই ক্ষমতা পীরকে দিছে কে? আরো জোরে বলেন, কে কে কে? পীর। খবরদার, আমি আমার যুবক ভাইদেরকে শেষ নসিহত করে যাব। দুনিয়ার দুই দিনের, এই দুই দিনের দুনিয়াতে আল্লাহ আমাদেরকে কোন জেনা, ব্যভিচার, বেগানা নারীর সাথে সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক, মদ, জুয়া, গাঁজা, মোটরসাইকেল নিয়ে স্টানবাজি, এগুলো করতে আমাদেরকে পাঠায় নাই, ঠিক না? আমাদের প্রথম টার্গেট হলো তওবা। সবাই তওবা করেন, বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রতিদিন করবেন, প্রতিদিন করবেন। এরপর সকাল সন্ধ্যা প্রতিদিন তাজদিদে কালিমা করবেন। এটা কোনো অসুবিধা নেই। তওবা করলে শান শুধু বাড়ে, শান শুধু বাড়ে। আল্লাহ চায় যে বান্দা আমার কাছে শর্মিন্দা হোক, ইজ্জত কমবে না, ইজ্জত বাড়তে থাকবে তওবা করলে। প্রতিদিন পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।